বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম, আজ বাঙালি জাতির গৌরবময় স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে মহান বিজয় দিবস উদযাপন করা হচ্ছে। ফুলের ভালোবাসা দিয়ে বীর শহীদদের স্মরণ করা হচ্ছে, তাদেরকে শ্রদ্ধা জানানো হচ্ছে। সেই সাথে আমি একটি কথা জানাচ্ছি, সেটা হলো গেল বছর ঠিক এই দিনেই আমি এই স্মৃতিসৌধের প্রাঙ্গণে শ্রমিক আব্দুল মালেক ভাইয়ের যে পাটের তৈরি পোশাক পরে বিজয় দিবস উদযাপন করেছিলেন, তার ছোট্ট একটি কন্টেন্ট দিয়ে আমি ফেসবুকে আপলোড করার পর সেই শর্ট কন্টেন্টটি ভাইরাল হয়, আর ভাইরাল হওয়ার মাধ্যমেই আমি ফেসবুকে মনিটাইজেশন অর্জন করি। আমার ফেসবুকে মনিটাইজেশনের এক বছর পূর্তি আজ। এই মনিটাইজেশনের এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমি এখানে এসেছি আপনাদেরকে এবারের বিজয় দিবস উদযাপনের চালচিত্র দেখানোর জন্য। আপনারা দেখতে পারতেছেন নানান প্রজাতির ফুল দিয়ে নানান সাজে সজ্জিত করা হয়েছে। আমি ফেসবুক টিমকে ধন্যবাদ জানাই ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে ফেসবুকের প্রতিষ্ঠাতা স্যার মার্ক এলিয়ট জাকারবার্গকে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি এবং শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি, যার নিরলস প্রচেষ্টা এবং যার মেধার কারণে, যার মেধার বিকাশ ঘটেছে, সেই বিকশিত ফসল হিসাবেই আমরা আজকে ফেসবুক ব্যবহার করতেছি। ফেসবুক মিডিয়ার মাধ্যমে, অর্থাৎ এটি একটি সামাজিক যোগাযোগ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, বিশ্বের সবচাইতে প্রচারিত এবং জনবহুল এই ফেসবুক মিডিয়া। এই মিডিয়াতে যারা প্রফেশনালভাবে কাজ করেন তাদের প্রত্যেককেই আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি। আমার মনিটাইজেশন অর্জনের আজ বর্ষপূর্তি উপলক্ষে আমি আমার ফেসবুক বন্ধুদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই যারা প্রফেশনালভাবে কাজ করে যাচ্ছেন, বিশেষ করে তাদেরকে, যারা সব সময় ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, তাদেরকে আমি আমার এই বিজয় দিবসের বিজয় গাথা অভিনন্দন জানাচ্ছি।
আমি আজকে লাইভ করার কথা ছিল, এখানে এই মোবাইল নেটওয়ার্কিংয়ের মারাত্মক সমস্যা দেখা দিয়েছে, যার জন্য লাইভ করতে পারিনি। লাইভ করাটা আমাদের জন্য একটা নেটওয়ার্ক না থাকার কারণে সমস্যা হয়ে গিয়েছে।
আরে ভাই আমার
ও
ভাইয়ের লোক দেওয়া হয়ে গেছে।
রং বেরঙের ফুল দিয়ে সজ্জিত করা হয়েছে, নানান সাজে সজ্জিত আজকের এই স্মৃতিসৌধ প্রাঙ্গণ।
ছবি নিয়ে আনতে ভাই,
অনেকেই এখানে যাচ্ছেন।
নিছেন ভাই?
তো
খালেদা জিয়া না না না,
আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আজকে শেষ করছি।
এই এই পিচ্ছি।